কয় বছর এটা? 70 বছর এই গাছটা।
সবাই কেমন আছেন? গাছ আমার খুবই পছন্দ। আর বৃক্ষ মেলায় রং বেরঙের গাছের সাথে সাথে বাবুই পাখির বাসা দেখতে কত সুন্দর। কম দামি বেশি দামি সব রকমের গাছপালা পাবেন, কিন্তু এত সুন্দর চোখ জুড়ানো গাছপালা, আর আপনার পছন্দ মতো সাধ্য থাকলে সাধের মধ্যে যেটাই হয় সেটাই কিনে নিতে পারবেন।
কয় বছর এটা? 70 বছর এই গাছটা। এটার বয়সটা কি জানা যাবে? বনসাই গাছ কত দাম এটা? কত দাম এটা? 13 লাখ টাকা। আম হবে?
আম বনসাই, এটা আম গাছ
বনসাই শুধু। আর এটা? এটা কি? 6 লাখ। এই ভাই, এটার কিরকম দাম পড়বে? যে 5 লাখ। বয়স কত এটা?
সঠিক বয়স তো বলতে পারবো না, আনুমানিক 40 প্লাস হবে।
আজকে আপনাদের বিভিন্ন বয়স অনুযায়ী বনসাই দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।
এই বনসাই কত এটা?
এটা ম্যাম 32 বছর।
বছর 32, 35।
35।
দাম পড়বে কত? দামটা কিরকম?
দাম 80,000 চাই।
আর এটা হিজল গাছ। হিজলটা কিরকম দাম?
হিজলটা এমনি 80,000।
ওটাও 80।
এই আমটা হচ্ছে ব্রুনাই কিং, আর এই আমটার ওজন প্রায় 4 কেজি হয়ে থাকে। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই কিনতে পারেন।
এটা কি কি শোপিস বলে, কি নাম?
এটা হচ্ছে আপনার ফাইগাস। ফাইগাস
ফাইগাস।
1.5 লাখ টাকা পড়বে।
এটা 1.5 লাখ।
তো দেন না এখন।
বয়স কিরকম হয়েছে এটা?
এটা 3 বছর 3.5 বছর।
সুন্দর করে সাজানো আছে এই শোপিসগুলি, খুবই ভালো লাগে দেখতে। আমার অবশ্য স্বাদ আছে, সাধ্য নাই। আর এত সুন্দর সুন্দর রং বেরঙের ফুল গাছ এবং সাথে ফুল, মনটা একদম ভরে যায়। তো কম দামি বেশি দামি মিলে আমি কিছু গাছ নিয়েছি, কিছু গাছ যে নেইনি তা না, লটকনও আছে।
এই গাছটা বিক্রি হয়ে গেছে?
ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগলে দুই একটা জাম টাম তো খাইতে দিতে পারেন। কি অবস্থা! কই যাবো? যাক মাশাআল্লাহ, এটা যে বিক্রি হয়ে গেছে শুনে ভালো লাগছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, আরো একটা কাল বিক্রি হয়ে গেছে।
এটা কত বিক্রি হয়েছে?
28,000।
28,000?
হুম।
বাইরে বাই।
আমার ভাই নেবেন নাকি ছবি তুলি?
হ্যাঁ, নিচ্ছি।
এখানে হচ্ছে বিভিন্ন রকমের বড় সাইজের আম, এগুলি হচ্ছে বিদেশি আম। আর এখানে ব্যানানা আম আছে, কিং অফ চাকাপাত আছে, তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোন আছে। আমি অবশ্য কিছু গাছ আমার বাগানের জন্য নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এখন পর্যন্ত আম আসেনি। আর এখানে আছে সেই দুবাইয়ের খেজুর, তো যাদের পছন্দ অবশ্যই নিতে পারেন। আর খেজুর ভরা গাছ, চারা গাছও আছে। আর কাছ থেকে আপনাদের দেখাচ্ছি যে খেজুরটার কোয়ালিটি কেমন। কোয়ালিটি খুবই ভালো। তো গাছ ভরা, একদম ছড়া ভরা খেজুর। তো নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। মেলার সময় এখনও আছে, তো অবশ্যই মেলায় ঘুরে আসবেন এবং সাধ্যের মধ্যে যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching.